অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানে না, নামে মুসলমান, তবে নামাজ পড়ে। কেন? ওই যে জান্নাতের লোভে। কিন্তু নামাজ পড়লে তো জান্নাত পাওয়া যাবে না, এটা সে জানে না। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না। কেন? যারা অন্যের ক্ষতি করছে, যারা অন্যের হক নষ্ট করছে। মানুষকে ভালোবাসতে হবে আর সৎ কাজ করতে হবে, তবেই জান্নাত। এখন সেই সৎ মানুষটা আপনি কোথায় পাবেন? দেখেন যে সত্য কথা বলে, কোরআনে কি বলছে দেখেন, এই কোরআনকে কীভাবে বিকৃত করা হয় তাও দেখেন। কোরআনে আল্লাহ বলতেছে, এটা সূরা আরাফ অর্থাৎ সাত নম্বর সূরার দুই নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, এটি একটি কিতাব, অর্থাৎ কোরআন শরীফকে বলা হয়েছে এটি একটি কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ করা হলো। কোরআনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ করা হলো, সুতরাং এর মাধ্যমে সতর্কীকরণের ব্যাপারে তোমার মনে যেন কোনো সংকোচ, অর্থাৎ সংকোচ মানে কি দ্বিধা বা দ্বন্দ্ব বা ভয় ভীতের ডাউট, যাকে বলে ডাউট, না থাকে, এবং মুমিনদের জন্য এটা উপদেশ। সূরা আরাফ আয়াত নম্বর দুই। আপনি যদি সূরা দুখানের আঠারো নম্বর আয়াত পড়েন এবং সূরা সূরার এগারো নম্বর আয়াত পড়েন, সূরা ইউসুফের দুই নম্বর আয়াত পড়েন, অর্থাৎ বারো নম্বর সূরা দুই নম্বর আয়াত পড়েন, এবং সূরা আনামের বিরানব্বই আয়াত পড়েন, তাহলে দেখবেন যে আল্লাহ বলতেছে, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি তোমাকে তোমার ভাষায় অর্থাৎ আরবি ভাষায় নাজিল করেছি, যাতে তোমার ওই অঞ্চলের যারা আরবি ভাষাভাষী তাদেরকে তুমি পরিষ্কারভাবে বোঝাতে পারো। ঠিক আছে? এই নবীকে শুধুমাত্র মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের জন্য পাঠানো হয়েছে, কিন্তু এই কথা বললে খেপে যায় কেনা, গোটা পৃথিবীর জন্য পাঠানো হয়েছে। পৃথিবীর কথা কোরআনে আছে, এটা আমি জানি, কিন্তু পৃথিবীর জন্য আরও নবী আছে তো, প্রচুর নবী আছে। আবার এখানে আর একটা সংজ্ঞা, সেটা হচ্ছে যে যেমন গৌতম বুদ্ধকে মানতে চায় না, কৃষ্ণকে মানতে চায় না, রামকে মানতে চায় না, তারপরে গ্রিকের জিউসকে মানতে চায় না, তারপরে পার্সি ধর্মের জরথুস্ট্রকে মানতে চায় না, তাহলে লাভ হলো কি? এরা তো সবাই ছিল সত্য ন্যায় আদর্শের পথের সৈনিক, তাদেরকে কেন মানবেন না? সমস্যাটা কোথায়, তাই না? অতএব আসুন আমরা আমার যার যার তরকায় তেল দেই, নইলে কিন্তু সমূহ বিপদ। ঠিক আছে? যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তারা ধর্মের মর্ম জানে না, এটা কোরআনে আছে। আবার আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন শ্রেষ্ঠ ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ওই একই কথা বলছেন যে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না।
আসুন আমরা আমাদের সৃষ্টিকর্তা দেয়া জ্ঞানকে কাজে লাগাই। ধর্ম যে নাই তা আমি কিন্তু বলতেছি না, একটা ধর্ম আছে যেটা গোটা পৃথিবীবাসীর জন্য সমান। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না, এটা কিন্তু কোরআনের আয়াত। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, ঠিক আছে? তিনি হচ্ছে অসীম আর আমরা হচ্ছি ক্ষুদ্র বা সসীম, আমরা তাকে সহজে উপলব্ধি করতে পারবো না, ঠিক আছে? এই জিনিসটা বুঝতে হবে। সৃষ্টিকে ভালোবাসুন, আপনি যদি সৃষ্টিকে ভালোবাসেন তবেই স্রষ্টা আপনাকে ভালোবাসবে। হ্যাঁ, এটাই সৃষ্টিকর্তার ওয়াদা, প্রমিস। আপনি আমল করে জান্নাতে যেতে পারবেন না, আমলে আপনাকে জান্নাতে নেবে না। আল্লাহ পাক থাকেন চার ব্যক্তির সাথে যারা সৎকর্মশীল, সৎকর্ম যারা করে, সৎকর্মশীল যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, তাদের সাথে যারা ধৈর্যশীল, এদের সাথে আল্লাহ থাকেন। অতএব হ্যাঁ, নিজের বিবেককে কাজে লাগান, মানুষ হওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।